ফুলকপির ডাটার এই একেবারে নতুন রেসিপি একবার এভাবেই বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত। গরম ভাতের সাথে আর কোনো কিচ্ছু লাগবে না। এর জন্য ফুলকপির ডাটাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর শিলনোড়ায় থেতো করে নিতে হবে। খুব বেশি মিহি করে যে থেতো করতে হবে এমন কোনো বিষয় নয়, একটু থেতো করে নিতে হবে। কুচি কুচি করে কাটার থেকে এটা কিন্তু অনেক সহজে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও বাঁচবে আর বেশ অন্য রকমের একটা স্বাদ আসবে। খেতে কিন্তু অপূর্ব হয়। আর যারা ধরুন এই ধরনের ডাটার তরকারি খেতে পছন্দ করে না তাদেরকেও খাইয়ে দিতে পারবেন, কারণ এভাবে থেতো করে যদি রান্না করা হয় বোঝাই যাবে না যে ফুলকপির ডাটার তরকারি রান্না হয়েছে। তাই এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কথায় কথায় থেতো করে নিয়েছি ডাটাগুলো। আর এখানে নিয়ে নিয়েছি আলু, বেগুন, শিম আর ফুলকপি। ফুলকপির ডাটার সাথে ফুলকপিও কিন্তু এই রেসিপিতে একসাথেই যাচ্ছে। আরও যেই সমস্ত সবজি আপনারা পছন্দ করেন চাইলে সেগুলোও কিন্তু এতে অ্যাড করতে পারেন পছন্দ মতো। এখন যেহেতু শীতকাল, সবজির তো অভাব নেই বাজারে, তাই পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন এই রান্নায়। কথায় কথায় বড়িটা ভেজে নিলাম। বড়ি ভাজা দিলে বেশ ভালো লাগে এই ধরনের রেসিপিতে। বড়িটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার থেতো করে রাখা ডাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ডাটাগুলো ভাজতে থাকবো। দেখুন কতটা ডাটা থেতো করার ফলে কিন্তু একেবারে অল্প হয়ে এসছে। এভাবে অনেকটা ডাটা কিন্তু একসাথে রান্না করে নেওয়া যায়। অনেক সময় এখন ফুলকপির সিজন যেহেতু ফুলকপি একসাথে অনেকগুলো বাড়িতে চলে আসে, তারপর ফুলকপি খাওয়া হয়ে গেলেও ডাটাগুলো কিন্তু ফেলে দিতে হয়। তবে এভাবে যদি আপনারা রান্না করে নিতে পারেন তাহলে কিন্তু আর ডাটা ফেলতে হবে না, একসাথে অনেক ডাটা দিয়ে আপনারা তরকারি বানিয়ে নিতে পারবেন। ডাটাগুলো ভাজতে ভাজতেই দিয়ে দিলাম আলু আর ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো কিন্তু এখানে ভাপাইনি, না ভাপিয়েই ডিরেক্ট রান্না করছি, কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগবে। এবার শিমের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি শিম একসাথেই এবার ভাজতে থাকবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, মানে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সমস্ত সবজিগুলোকে ভালো করে ভাজতে থাকতে হবে। ভাজতে ভাজতেই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো টু টিস্পুন পরিমাণে, যেহেতু অনেকটা সবজি রয়েছে তাই হলুদ গুঁড়োটা একটু বেশি করে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই রেসিপিতে মজা হচ্ছে খুব কম তেল মশলাতেই কিন্তু রান্না হয়ে যায়, একেবারে বেশি মশলা বা তেলের প্রয়োজন হয় না, কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়। দেখুন নুন আর হলুদ দিলাম এতে, আর কিন্তু তেমন কোনো মশলা এতে ব্যবহার হবে না। আর ফোড়নের সময় যেটুকু যা কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম।
এবার বেগুনের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনটা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার সব সবজিগুলো আরও খানিকক্ষণ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। বেগুনটা দিলাম এই কারণেই, এতে করে বেশ একটা মাখো মাখো ব্যাপার আসবে। বেগুনটা মিশে গিয়ে যখন গলে গলে আসবে সব সবজির সাথে মিশে গিয়ে বেশ একটা মাখো মাখো ব্যাপার আসে। এবার সব সবজিগুলোকে একধার করে দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা ঝাল খাবেন তার উপরে। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। জল ছাড়াই কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সবজি ছিল তার থেকেই একটা জল ছাড়বে। মোটামুটি পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখবার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো কিন্তু ভালো করে মিশিয়ে নেব সব সবজিগুলোকে। দেখুন বেগুন আর টমেটো কিন্তু একেবারে গলে গিয়েছে, মানে অন্য সব সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একদম একটা মাখো মাখো ব্যাপার কিন্তু চলে এসছে। এবার ভেজে রাখা বড়িগুলো ছোট ছোট টুকরো করে মিশিয়ে দিচ্ছি এর সাথে, বেশ কড়মড় কড়মড় করবে, খেতে ভালো লাগবে। বড়িগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এই ধরনের নিরামিষি রান্নায় চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। চিনির সাথে এবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি বেশ খানিকটা পরিমাণে। শীতকালে যে কোনো রান্নায় ধনে পাতা কুচি তো দিতেই হবে, অসাধারণ গন্ধ আর স্বাদ আসে এতে করে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। এবার সবটা আরও আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ধনেপাতা কুচির সাথে। দেখুন দারুণ সুন্দর একটা মাখো মাখো ব্যাপার এসছে, যেমন কালারফুল হয়েছে তেমনি কিন্তু দারুণ একটা গন্ধ ছাড়ছে। সেই গন্ধটা পেতে হলে কিন্তু বাড়িতে নিশ্চয়ই একবার এটা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এবার এটা আমি নামিয়ে ফেলবো, সার্ভ করে দিচ্ছি এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে লো ফ্লেমে গ্যাসটাকে সিম করে দিয়ে এবার এটাকে সার্ভ করছি। তো আজকের এই ফুলকপি ডাটার সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রান্নাবাটির সাথে থাকবেন।